হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, ভালো নেই, এইভাবেই চলছে। তো এখানে কি করছে? খালি বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি। এনে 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 এটা নিয়ে খেল। তো আমার না সকালবেলা উঠে কোনো কাজ হয়নি এখনো, আর উঠেছি তো সেই বেলা করে, অনেক বেলা। এর বাবা দাঁড়া, ফোনটা দাঁড়িয়েছে। তো উঠেছি অনেক বেলা করে, কোনো কাজ হয়নি। এ আসতে কর, কোনো কাজ হয়নি এখনো, ঠিক আছে। কি রান্না করব, কি করব, ভাল লাগছে না, এই এক ঝামেলা রোজ দিন। তো সকালবেলা উঠে মুখ ধুয়ে ওর ওষুধ খাইয়েছি কিউটি, সকালে খালি পেটে। তারপর ওর খাবার খাইয়েছি, মানে ওর খাবার ওকে রেডি করে দিয়েছি। আর এখানে এই যে বাচ্চাদের জন্য সুজি করেছি, সুজি ওদেরকে দিয়ে দিয়েছি। আমি চা খেয়েছি, আমি চাই খাই। আর তারপরে সেই দুটো পার্সেল একসাথে অর্ডার করেছিলাম না, কালকে একটা এসেছিলো, আর এই যে আজকে একটা এসছে। তো চলো এই পার্সেলটা খুলি, কেমন কি এসছে দেখি। এটা না 3 পিস আছে, হ্যাঁ 3 পিস। অনেকদিন ধরে না দেখছিলাম এটা তোমার ফ্লিপকার্টে, তো নেবো নেবো করছিলাম, নেওয়াই হচ্ছিল না, তো অর্ডার করেই দিয়েছি, চলে এসছে। চলো, আরও কালার ছিল অনেক রকমের, বাট আমি এই কালারটা করেছি, পিঙ্ক কালার টাইপের না মানে পিঙ্ক কালারই এটা।
Cherry, cherry colour.
তো এই যে প্যান্ট, প্যান্টে আবার পকেট আছে, এই যে পকেট আছে, একটা পকেট আছে। এই যে প্যান্ট, প্যান্ট আমার হয়ে যাবে, ঠিক আছে, প্যান্টটা ঠিক আছে। এবার চলো কুর্তি, এই যে নিচে এরকম একটা বর্ডার টাইপের আছে, দেখো পুরো এক কালারের, বাট কুর্তিটায় একটা জিনিস মিস্টেক আছে। আমি পেছনে, এর পেছনটা বলছি আমি, সে হাতা দেওয়া আছে, যদি হাতা লাগানো যায়, এই যে, সেটা বড় কথা না, বড় কথা কুর্তিটা তো আমার পছন্দ হচ্ছে না, কারণ যেরকম করেছিলাম সেরকম আসেনি। কীরকম করেছিলাম আমি বলছি, আমি পেছনে না পিঠটা একটু ডিপ টাইপের ছিল আর ফিতা ছিল, সেটা নেই। আর দেখো এর ভেতরে এইটা অন্য আছে, ভালোই লাগছে, বাট একটা জিনিস মিস্টেক আছে, বুঝতে পারলাম না ব্যাপারটা। খুব জ্বালাতন করে, খুব জ্বালাতন করে। আমি ভিডিও করছি আর ও আমাকে জ্বালাতন করেই যাচ্ছে নিচ থেকে। দাঁড়াও, একটা কল এসছে, ধরি।
अबे छोड़े नहीं तो बात ही है यार, तेरे गेम प्ले कुछ ही ना है यार।
তো বন্ধুরা, সেই তখন যে ড্রেসটা এসেছিলো, এই যে এটা পরে এখন দেখবো পুরো ঠিকঠাক হয়েছে কিনা।
कस्टम कस्टम करना, कस्टम नुबड़े।
আর এই ড্রেসটাও আমি যখন ভিডিও করেছিলাম, ভিডিওটা আছে, আপলোড করতে হবে।
कालू
তো এই ড্রেসটাও আমি পরেছি,
कालू है तू, कालू।
अरे ओ भाई ओ भाई ओ कस्टम बना लूं 2 मिनट, मेरे को झंडा दे मोगली, मोगली झंडा दे।
এই যে
अरे झंडा चाहिए कस्टम के लिए।
भाई 2 मिनट गाइस, 2 मिनट। ये ना बहुत ज्यादा हवा में उछल रहे हैं, इनको हवा में और आसमान में सारी जगह परेशान कर रखा है।
নাইস, ঠিক আছে। এটার এই ড্রেসটা তোমার হলো
2 मिनट बस मेरा तो।
ओए चीनू को झंडा इसको स्कोर से मैं किक कर रहा हूँ और इसके बाद झंडा आ जाएगा।
আরে বাবা, আমি না কথা বলতে গেলে না বড্ড বেঁধে যায় এখন, কেন আমি জানি না।
अरे यार
তো এই ড্রেসটা আমি কিসের পরবো বলো তো?
ऐसे क्यों कर दिया? डर रहने से यार, डर गए तुम मेरे को इसलिए किक कर दिया।
যেমন এই যেমন এর সাথে পরেছি, প্লাজোর সাথে পরেছি, এই যে
भाई डर नहीं रहे, जाके कस्टम बना ले।
ठीक है मैं कस्टम बना लेता हूँ सोलो।
প্লাজো জিন্সের সাথে এই ড্রেসটা পরবো বলে নিয়েছি, আর স্কার্টের সাথে, ঠিক আছে?
तो गाइस यार ये मेरे इतने सही दोस्त, मेरे इतने मस्त दोस्त मेरे से यहाँ पर चोरी हो और भाई 2 मिनट में मोगली को तो डिस्कॉर्ड पे ले।
তো স্কার্টের সাথে নেবো, ওই স্কার্টের সাথে পরবো বলে নিয়েছি।
गाइस देखो ये क्या कह रहे हैं भाई, मैंने बोला।
ড্রেসটার দামটা একটু হেভি আছে, বাট ঠিক আছে, আমি অনেকদিন ধরেই নেবো নেবো করছিলাম, তো নিয়েছি।
तो गाइस यार ये मेरे इतने सही दोस्त, मेरे इतने मस्त दोस्त मेरे से यहाँ पर चोरी हो और भाई 2 मिनट में वो
তো ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর চলো, তো চলো ওই ড্রেসটা পরে একটু দেখি। আর এখন আমি একটু জগৎপুরে যাবো, মেয়ের একটা দুটো বই কেনার আছে, একটু ওর ছবি তোলার আছে, তার জন্য।
पीछे से बाहर मत
তো এখন যেহেতু আমি রেডি হচ্ছি, তার জন্য একটু এই জামাগুলো পরে পরে দেখছি, একটু
अच्छा गंदी बात होती है
पीछे से मत पीछे से
আসতে কর না। তো চলো এটা খুলে অন্যটা পরি, মানে এইটা পরে দেখি ঠিকঠাক আছে কিনা।
बाजी पे पेड़ पे।
এটা যদি ঠিকঠাক না হয়, কারণ এই পিছনে এই যে এরকম ফিতাওয়ালা চেয়েছিলাম,
अरे सुनो, पीछे से कोई नहीं मारेगा।
मना कर दे यार भाई, पीछे से मना कर दे।
আর এই যে
अरे फिर चीनू और हमें क्या फर्क रह जाएगा भाई अगर पीछे से मारेंगे तो।
এরকম ফিতাওয়ালা চেয়েছিলাম, বাট এটার ফিতা মিতা নাই, তার জন্য আমি ফিতাওয়ালা আর একটা করে দিয়েছি, আর এটা রিটার্ন
ये तो बिल्कुल ही
भाई बोट बोट मान रहा भाई चीनू हमें।
করে দেবো, ঠিক আছে? তো চলো এটা খুলি। তো চলো এটা পরেছি,
चुप चुप एक सिंगल टैप चुप
এই কুর্তিটা পরেছি,
मैं तो तेरे को यूएसपी से टपका दूंगा।
चुप चुप,
ভালো লাগছে, বাট
चुप
जाके यूएसपी
चुप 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 चुप
এই লাগছে করছি। আমি এখানে ভিডিও করছি, এত অসভ্য ছেলে না আমি জীবনে দেখিনি আমি।
चुप।
देखिए अंकिता। अरे बोट बनती तुम लोगों की।
তো এই যে এটা পরেছি, এটা ভালো লাগছে, বাট আমি আরেকটা অর্ডার করেছি, সেটা পরে দেখবো কোনটা আমার বেশি ভালো লাগে, যে কোনো একটা রিটার্ন করে দেবো, কারণ যেটা অর্ডার করেছি সেটার পেছনে ফিতা আছে, ঠিক আছে?
हक दिया कितने?
আমার ভালো লাগে না আমার, তো সেটার পেছনে ফিতা আছে। তো চলো এটা আমি খুলি। তো এটা কিন্তু লং একটা কুর্তি, ঠিক আছে? আর ওড়নাটা এই যে, ছাড়ো ছাড়ো ছাড়,
তোমার মুখে
ঠিক আছে? ওই মাল দাঁত দিয়ে পুরো ফুটো করে দিয়েছে। এইগুলো সহ্য করা যায় বলো তো? দেখো এই যে করা যায়, সহ্য করা যায় এগুলো? তাহলে বলো, দাঁত দিয়ে শক্তি খাটাবে, ঠিক আছে?
ছাড়ো ছাড়ো, দেখো তো ছাড়বে না, ও ছাড়বে না, ও ছাড়ছে না, ও ছাড়বেই না। ছাড়ো।
না ওর দাঁতে লেগে যাবে। তো এই যে ঠিকই আছে না, সব কিছুই ঠিক আছে। তো এই জামাটা খুলে এখন এটা পরবো, যেহেতু জগৎপুরে যাব। প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর প্রচুর। তো চলো ওটা পরে আসি। তো হয়ে গেছে, চলো আর মাথাটা একটু আঁচড়াই। রাতের বেলা চুলটাকে ছাড়াবো, এখন জট মট আমি কিছু ছাড়াবো না, প্রচুর জট পেকে গেছে এই যে, এখন আমি পারবো না, এমনিই বেঁধে দিই। রাতের বেলা মানে টাইম নিয়ে চুলের জটটা ছাড়াতে হবে। আর শীতের সময় মাথায় তো খুশকি হয়। তো তো এই যে আমি রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। আর একজন এখানে খেলছে, চলো tata, bye bye, tata tata.